আরেকবার বয়স বলুন।
মৌমিতা দাস। পঁয়ত্রিশ।
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, উনি লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে, ওনাকে বদনাম করারও চেষ্টা করা হবে, উকিল চিঠিও আসবে ওনার নামে বলছে বাবা, এমনও যোগ রয়েছে।
হুম। হ্যাঁ, এটা হয়েছে।
ঠিক বলছি আমি?
হুম।
তাহলে আমি কি করে জানতে পারলাম? আমি প্রথমেই তো বললাম যে আপনার হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি না?
হুম হুম।
তো কি জানতে চাইছেন আপনি সেটা বলুন।
জানতে চাইছি এখন মানে যেখানে কাজ করতো সেখানে তো মানে বদনাম করে মানে শুধুমুধু মানে মিথ্যে অপবাদ দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং সে তার ওপরে মারধরও শুরু হয়। তখন আমরা ওখান থেকে বলি তোমার ছেড়ে দাও, ওখানে আর করতে হবে না। তারপর বাড়িতে যখন
কিন্তু কিন্তু একজন মহিলা দেখাচ্ছে এখনো ক্ষতি চালাচ্ছে বলছে বাবা।
আর তার জন্য খুব মানে অফিসে মানে প্রচণ্ড মানে অপমান এইসব করা হয়, মারধর করা হয়। তারপরে সে ডিপ্রেশনে চলে গিয়ে তার দুবার সুসাইড অ্যাটেম্পটও করেছে। অনেক কষ্টে তাকে বাঁচিয়ে ফিরেছি, কিন্তু তার মধ্যে এখনও সেই ডিপ্রেশন ভাবটা চলে গেছে, কাজকর্মও এখন সেরকম কিছু নেই।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, তবে কিছুটা ওনার ভুল ছিল বলছে বাবা, বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হুম।
হ্যাঁ, তো সেটাকে ঠিক করতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। বলে দিচ্ছি কি করতে হবে।
আমরা হাওড়া থেকে। হাওড়া কোনা কোনা।
হাওড়ার কোথায় থাকা হয়? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আরেকবার, বয়স বলুন।
রত্না বিশ্বাস। কুড়ি।
মনে নেগেটিভ চিন্তা আসে, হুম হুম হুম, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে, যদিও বাধা কাটিয়ে দেওয়া হয়েছে। হুম, সুইসাইডাল বা আত্মহত্যার চিন্তা ভাবনা আসতো আপনার, তাই তো? আপনার শরীরের মধ্যে প্রেত ছিল যেটা খারাপ কাজ করার চেষ্টাও করতো, সেও আত্মহত্যা বা সুইসাইড করেই মরেছে, তাকে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কি হচ্ছিল আপনার সেটা বলুন, যখন লেবু নিয়ে বসেছিলেন বলুন।
এইখানে প্রথমত একটু মানে ব্যথা না কেমনি একটা হচ্ছিল বেশ।
বুক, বুকের নিচে, পেটে, পেটের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি হচ্ছিল বলুন?
মানে ভিতরে যেন একটা জ্বালা পোড়া টাইপের কেমনি একটা হচ্ছিল।
আর কি হচ্ছিল শরীরে?
হাত পা ওই ঝিনঝিন করছিল।
হুম,
এখান থেকে মানে গা এমনি প্রথম যখন লেবুটা নেওয়ার পরে শুরু হয়েছে তখন গা হাত পা মানে আগুন জ্বলছিল পুরো।
আগুন জ্বলছিল গায়ের মধ্যে।
হ্যাঁ।
এরকম এর আগে হয়েছে কোনোদিনও?
না।
কোনোদিনও হয়নি, এই প্রথম হলো আপনার সাথে।
অনিতা বিশ্বাস, পঁয়তাল্লিশ।
একটা পুরুষের মাধ্যমে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, বদ্ধ পাগল বলছে বাবা, সেই দিকেই চলে যাবে।
মেন্টালিটি।
বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম, মেন্টালিটি ওষুধ দরকার।
ডাক্তার কি দেখিয়েছে? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে, না সব ভুলভাল বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ। না, ওষুধ খাওয়ানো হয়েছে তো মেন্টাল।
না, ঠিকই।
ভুলভাল কিছু বলছি না তো? বোকা হয়ে যাচ্ছেন না তো এসে?
না, আমার মানে আমি আমার জ্ঞান হওয়ার পর থেকে আমার মা অমনি দেখে আসছে।
না।
একটা পুরুষ দেখাচ্ছে, একটা ছেলে দেখাচ্ছে, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, ঠিক আছে?
দিন দিন না ওটা হচ্ছে বাড়ছে, মানে একজন আছে যদি থাকে তিনি, আমার মা ভালো থাকে, মানে নর্মালি থাকে। আর যদি থাকে তারাও যদি শুনতে পায় আমার গালাগালি উল্টোপাল্টা অনেক কিছু।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে আর? আর কোনো প্রশ্ন?
আর আমার শ্বশুরবাড়ি থেকে অনেক ঝামেলা,
কি হচ্ছে বলুন?
মানে মা টুকটাক কথা নিয়ে না অনেক ঝামেলা, অনেক।
কতদিন বিয়ে হয়েছে?
এক বছর।
আচ্ছা, ডিভোর্সের যোগ রয়েছে, আর পেট বন্ধন করারও কিন্তু চেষ্টা করা হয়েছিল।
এই এক। হ্যাঁ, আমার পেটে ডাক্তার দেখিয়েছিলাম, ওখান থেকেও ডাক্তার বলেছে যে আলসারের সম্ভাবনা রয়েছে।
ঠিক বলছি তো আমি?
হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন আছে আর? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মছলন্দপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
আটচল্লিশ জন।
আপনার নাম কি?
মিঠুলাল দাস।
বয়স বলুন।
বয়স একান্ন।
কিন্তু এখন তো আয় উন্নতি পড়ে গেছে।
আয়ু তো পড়ে গেছে মেয়ের আবার।
কন্যা সন্তানের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ের বিয়ে দিয়েছি,
কন্যা সন্তান আছে আপনার?
মেয়ের বিয়ে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু ওখানে কাটাকাটি হয়ে যাবে দেখাচ্ছে, ওখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বিয়ে দেওয়ার পরই।
ওর ব্যাপারে কিছু জানতে চাইছেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, জানতে চাইছি
হ্যাঁ,
ছবি নিয়ে এসেছি।
আমি।
কি জানতে চাইছেন সেটা বলুন।
জানতে চাইছি যে মেয়েটা অনেক সময় ধরেন যে সুসাইড করবো, এই করবো, এরকম কিছু
হ্যাঁ, ওকে আমি তো বলছি ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
মেয়েটা ওকে নিয়ে সমস্যায় খুব পড়ে।
একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখাচ্ছে আমাকে। পরবর্তীকালে ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা।
ওকে কোনো কিছু করা আছে?
বুঝতে পেরেছেন আমি কি বলছি?
হ্যাঁ,
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
আমার নিজেরই বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আমার বাড়িতে আগে।
বৌমার নাম বলুন।
অর্চনা ঘোষ।
বৌমার তো সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে বলছে বাবা, ফার্টিলাইজেশন ক্ষমতাও হারিয়ে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, গর্ভধারণ ক্ষমতা নেই বলছে বাবা, ভ্রূণ বেশি বড় হতে পারে না, তার আগেই নষ্ট হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পশ্চিম মেদিনীপুরে কোথায়?
একদম আমি টাউনেই থাকি, আর উনি কেশিয়াড়ির ওই দিকটা।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে। আমি ওনার নিজের বাড়ি, আমার এখনো বাড়ি না, মানে আমার এখন অর্চনা ঘোষ।
নিজেদের বাড়ি? আচ্ছা, বৌমার নামটা আরেকবার বলুন। আবার ধরে দেখো তো, অর্চনা ঘোষ, বয়স কত?
ওই পঁচিশ ছাব্বিশ হবে এরকম।
পঁচিশ ছাব্বিশ বছর বয়স। মা তার আগে জিজ্ঞাসা করো, সন্তানাদি হওয়ার যোগ রয়েছে ওনার?
যোগ আছে একটা, এই বছরই যোগ আছে।
এই বছরেই যোগ আছে, তবে বাধা কাটাতে হবে, নাহলে কিন্তু আবার আরও দুটো সন্তানাদি নষ্ট হয়ে যেতে পারে। বুঝতে পেরেছেন কি বললাম?
কি হবে কি হবে বাবা?
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে। নাম বলুন আপনার, পুরো নাম বলবেন,
M Mohammad Sahil,
বয়স বলুন।
forty three.
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব প্রয়োগ করছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে দুই থেকে তিনবার, সুলেমানি তন্ত্রের প্রভাব ও প্রয়োগ রয়েছে। হুম বিবাহ বন্ধন করা রয়েছে, দুটো থেকে তিনটে বিবাহেরও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 এছাড়া যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আপনার ওয়াইফকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছিল বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তার উপরেও সুলেমানি তন্ত্র ছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। জিনের চক্করও রয়েছে যেখানে থাকা হয় সে বাসস্থানে, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। বলুন মূল কি সমস্যা সেটা বলুন। আর পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার বোধহয় প্রথমে যে বিয়ে হয়েছিল সেটা তো সাকসেসফুল না। আপনার কি কোনো ওয়াইফ মারা গেছে বা কিছু?
হ্যাঁ, একটা ভাই মারা গেছে,
মারা গেছে কি সেরকম দেখাচ্ছে। টোটাল তো তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে আপনার।
একটা তো বহুত রয়েছে, একটা মারা গেছে আফ্রিদি মা, বড় ছেলে আফ্রিদি মা ছেলে আছে না, ওর মা মারা গেল, মারা গেছে
হ্যাঁ, মারা গেছে, আচ্ছা।
চার ছ বছর হয়ে গেল।
হুম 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 তার প্রপারলি কিন্তু মুক্তি ঘটেনি বলছে বাবা, ঠিক আছে।
আবার আবার কিছু ঘটনা হবে,
হ্যাঁ, প্রেত লোকে রয়েছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। হুম আরেকজন রোগা করে কোনো মহিলা দেখাচ্ছে, আপনার ব্যাপারে জানতে যায়, তারও সন্তান রয়েছে বলছে বাবা, ডিভোর্সের পূর্ণযোগ রয়েছে তারও, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কাজকর্ম তো। হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছেন?
একটা পাত্র।
যাকে নিয়ে আবার আপনি কিছুটা ভেবে রেখেছিলেন, ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ
তাকে নিয়ে তো আপনি ভেবেছিলেন, হ্যাঁ, যে আপনি তার সাথে এগোবেন, ভাবনা চিন্তাটা দেখাচ্ছে আমাকে, বাবা বলছে এটা, আমি জানি না, ঠিক কি না?
হ্যাঁ না ছিল, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তো তার ব্যাপারে কিছু জানতে চাইছেন আপনি?
হ্যাঁ, ও কোথায় আছে এখন? ও তো পালিয়েছে, পনেরো দিন হয়ে গেল, চোদ্দ দিন।
ও পালিয়ে গেছে।
হ্যাঁ,
আর মোটামুটি যা দেখতে পাওয়া যাচ্ছে, বাধা কাটালে তিন থেকে চার বছরের মধ্যে আপনার খুব ভালো যোগ আসছে বলছে বাবা।
এখন যে আমার টাকা টাকা ফেসে রয়েছে,
কৃপা হবে, আয় উন্নতি বাড়বে, কিন্তু বাধাটা কাটিয়ে নিতে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে।
করে দিলেন
আর এক ছেলে দেখতে পাওয়া যাচ্ছে লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবে বলছে বাবা, পুলিশি কেসে জড়াবে এক ছেলে।
লিখেন। হ্যাঁ, আমার ছেলে,
আপনার একটা ছেলে।
হ্যাঁ, বুঝতে পারছেন আমি কি বললাম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেটা পুলিশ কেসে ফাঁসবে,
হ্যাঁ, সেটা বলছে বাবা, ঠিক আছে। একটা মহিলা সংক্রান্ত ব্যাপারও দেখাচ্ছে,
এটা হয়ে গেছে তো একশো দু সপ্তাহ এক মাস আগে হয়ে গেছে এটা।
ঠিক বলছে কিনা বলুন?
হ্যাঁ, পুলিশের মামলা হয়েছে, ঠিক করে দিচ্ছি, চলে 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 আসলো মাস দেড় মাস আগে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন, ঠিক বলছি কিনা সেটা বলুন। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক।
এটা হয়ে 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 তাহলে এটা আমার কি হয়েছে, দু দু তিন কোটি টাকা
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
চার চার পাঁচ কোটি টাকা ফেসে রয়েছে, পার্টি আসছে, কথা বলছিল, হচ্ছে টাকা পয়সা
হয়ে
বলে দিচ্ছি কি
আসছে
যাবে, হয়ে যাবে, সব হয়ে যাবে।
করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
অনেক।
নিজেদের বাড়ি তো, যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি তো।
নিজের বাড়িতে রাখবে আমার আছে, এখানে তো বিল্ডিং নিজে করেছি।
ঠিক আছে, একবার নাম বলবেন,
মনীষা সাহা ভট্টাচার্য।
বয়স বলুন।
Fifty seven.
হুম, জানাশুনোর মধ্যে একজন দেখাচ্ছে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন নিকট লোক দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা। একজন মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে, সুলেমানি তন্ত্রের প্রয়োগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার উপর জিনেরও চক্কর ছিল বলছে বাবা। এর আগে কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
ঠাকুর বাড়ি না, একজন
একটা জায়গা দেখাচ্ছে আমাকে বাবা। উপায় করার চেষ্টা করেছিলেন কোনো মৌলবী বলছে বাবা, ঠিক বলছি আমি?
হ্যাঁ গেছিলাম।
ঠিক ঠিক।
উনিও আপনার উপর জিনের চাপ, জিন দিয়ে, উনি জিন দিয়ে কাজ করে বলছে বাবা। সেও কিছু প্রয়োগ দেওয়ার চেষ্টা করেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খারাপের দিকে যাচ্ছে। জিন ছিল টেনে নেওয়া হয়েছে। আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কিছু ফিল করছিলেন ডান হাতে?
একদম দুটো হাত ভীষণ একটা, হ্যাঁ মানে মানে ফেটে যাচ্ছে এরকম একটা মনে হচ্ছে।
ডান হাতে বেশি ফিল করছিলেন বলছে বাবা। কি ফিল করছিলেন বলুন? তাই তো? আর ভাইব্রেশন হচ্ছিল, কম্পনও হচ্ছিল, আর হার্টবিটের মতো দপদপ দপদপ করছিল, ঠিক বলছি আমি?
একদম হ্যাঁ, হ্যাঁ দপদপ করছিল একদম, একদম একদম।
যেন হৃদয় চলে এসছে হাতের মধ্যে, তাই কি না?
হুম।
বন্দি বানিয়ে নিয়ে মুক্তি দেওয়া হয়েছে জিন দুটোকে। হুম হুম। এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনারা কোনো লিগাল পুলিশের কেসেও জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
আমার একটা বিজনেস আছে, ফিটনেস সেন্টার আছে। তো এই এক বছরের মধ্যে না সেটা পুরো ডাউন হয়ে যাচ্ছে। আমি একজন ইসের কাছে গেছিলাম, মানে মুসলিম একজনের কাছে।
হ্যাঁ বলুন না, আমি দেখে নিয়েছি, বাবা দেখিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ, ওখানে উনি একটা বলেছিল একটা যজ্ঞ যজ্ঞ করতে। তো ওটার, হ্যাঁ ওটা করার পর না আমি ডিটোরেট হতে যাচ্ছি।
মুসলিম হওয়ার যোগ্য করতে বলেছিল। হুম
মানে আমার স্টুডেন্ট ছিল সেখানে আমি দেখছি একদম নিঃস্ব হয়ে যাচ্ছি।
হুম হুম
আর আমার এত ধার দেনা আছে না, সেগুলো আমি ই করতে পারছি না।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমার বোনেরা চারটে বোন। আমার বাবা
আপনার তো যা দেখতে পাওয়া যাচ্ছে, আমি যা দেখতে পেলাম তাতে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, ঠিক আছে?
ও তো জড়িয়ে রেখেছে আমাকে,
হ্যাঁ, ও ভিটে সংক্রান্ত এবং অর্থনৈতিক বিষয় নিয়ে সমস্যা তৈরি করবে। একটা বাস্তু দেখাচ্ছে, সেখানে ক্ষতি করে রেখেছে বলছে বাবা।
করে দিয়েছে। আমার বাড়িটা আমার বাবার বড় জায়গা, তো বাড়ি শুদ্ধ সাত কাঠা আমার নামে রেজিস্ট্রি করে রেখে গেছিলেন, মানে সেটেলমেন্ট did registry করে রেখে গেছিলেন, যেটা ওনাদের আহ, যাওয়ার পরে আমি ওটাকে নিজের নামে করতে পারবো। সেটা আমার নামে হয়ে যাওয়ার পরেই ওরা কেস করে, সিভিল কেস করে।
তা আমি ঠিক বলছি কি না?
একদম। তো
এ বিষয় নিয়ে আলোচনা হয়নি তো? এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
একদম না, না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তা আমি কি করে জানতে পারলাম বলুন?
আপনি তো বাবা, এই জন্যই তো আপনার কাছে
আমি কেউ না, আমি নালায়েক আদমি। এই যে ইনি হচ্ছেন মহারাজ, শিবধাম মহারাজ, ইনি
না না,
আমি তো আজকে এক বছর ধরে আপনাকে ফলো করতে করতে আমি এখানে এসে পৌঁছেছি।
আমাকে সবকিছু বলে দিচ্ছে। কৃপা হবে, তন্ত্র মন্ত্র জাদুটোনা কেটে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না, অর্থনৈতিক উন্নতি ঘটবে। কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে, আর লিগালভাবেও আপনাকে কেউ হারাতে পারবে না, সেখানেও আপনি সফলতা পাবেন। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
ঠিক
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিরাটি
বিরাট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক মারফত।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
নাম বলুন আপনার, বয়স বলুন,
রুম্পা পাল। তিরিশ।
দেবব্রত পাল, বিয়াল্লিশ।
বয়স বলুন। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোক, রক্তের সম্পর্ক, জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা। আয় উন্নতিও পড়ে যাবে, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, এই জন্যই যে আমাদের কাজকর্মের দিকটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আয় উন্নতি পড়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা একদম অনটন দেখাচ্ছে।
ওর খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ অবস্থা। আর ওর যেরকম কাজ করছে চলে যাচ্ছে, আর দুবার ভালো জায়গা থেকে ডেকেও হয়নি ওর।
এমনকি কার? ওটা তো আমি বললাম কর্মবন্ধন করা রয়েছে,
তা ও কি ওখানে ঝুলে আছে, কি হবে বাবা?
হবে, তবে বাধা কাটাতে হবে বলছে বাবা।
যা যেটা বাবা আপনি আমাদের একটু কৃপা করুন।
আর পিতৃদোষ রয়েছে, পরবর্তীকালে কিন্তু ওনার ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেশাবান কি করা হয়?
হ্যাঁ,
ক্যান্সারে কিন্তু পূর্ণ যোগ রয়েছে, আর মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। আর আপনার উপর প্রেত ছিল, অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। কি হচ্ছিল আপনার যখন লেবু নিয়ে বসেছিলেন?
খুব গা হাত পা মানে মানে ভীষণ ভাইব্রেট হচ্ছিল, আর ওই গা হাত পা কাঁপছে, গায়ে মনে হচ্ছে কাটা দিচ্ছে খুব একটা।
হ্যাঁ, তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে, তাই তো?
না। হ্যাঁ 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 হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
আচ্ছা বাবা, আমরা আসছি
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মসলাম
মসলান্দপুর থেকে। বন
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আর আমাদের একজন কাকিমা আছেন, উনি এসেছিলেন।
বলে দিচ্ছি কি করতে হবে। হুম, আপনার নাম বলুন, বয়স বলুন।
সোনালি কুলে। কুড়ি।
আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। বিয়ে হলেও পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ছেলের সাথে কি কথাবার্তা হয় আপনার?
হুম।
একটা ছেলে দেখাচ্ছে, সম্পর্ক দেখাচ্ছে বলছে বাবা। হুম, কি তার সাথে এগোতে চাইছেন আপনি?
হুম।
আচ্ছা, কি নাম আছে ছেলেটার? আপনার নাম বলুন,
সোনালি কুলে।
বয়স বলুন।
কুড়ি।
যোগ নেই।
নয়টা ঘনিষ্ঠ হয়ে গেছেন তো তার সাথে, ষোলো আনা যোগ নেই, হলে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছেন? এরকমই দেখতে পাচ্ছি। আর ছেলেটাও আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, এরকম দেখাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অর্চনা মণ্ডল। বাহান্ন।
শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। আপনারও রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে না।
হ্যাঁ।
স্পাইনাল কর্ডের সমস্যা বলছে বাবা। L five, L four, L three নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি করছে। তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। রাতে ঘুমও হবে না, অনিদ্রা দেখতে পাওয়া যাচ্ছে। আগে আপনি বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
শরীর সবসময় খারাপ থাকে।
আপনার সাথে একটা প্রেত ছিল, ঠিক আছে, যেটা ঝপটটা মারতো আর খারাপ কাজ করার চেষ্টা করতো, সে কারণে আপনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হয়ে যাচ্ছিল বলছে বাবা।
হুম।
বোঝা যাচ্ছে? মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ইরেগুলার দেখাচ্ছে, ঠিক আছে? সেটা কৃপা শুরু হয়ে গেছে এখন থেকেই, চিন্তার বিষয় নেই। বলে দিচ্ছি কি করতে হবে। আপনি বলুন কোনো প্রশ্ন?
প্রশ্ন আমার এই ভালোই হয়, আমার কোমর আর এই হাঁটুতে তো প্রবলেমটা হচ্ছে।
ঠিক বললাম কি না?
হ্যাঁ, ঠিক বলেছেন।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজের থেকে ঠিক বলা হলো?
না না না। হ্যাঁ হ্যাঁ।
পুত্র সন্তান আছে, তাকে ক্ষতি করা আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ, আমার দুটো পুত্র আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উনি ফোনে কি
বাখরাহাট বড় কাছারি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
দেখাতে বলেছেন
মামা এসেছিল, মামার থেকে জানতে মামার বাড়ি থাকি আমি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে।
এই।